Psc miscellaneous mains পরীক্ষার জন্য এর পূর্বে আমি তোমাদেরকে দুটো জিকে টপিক দিয়েছি, তার মধ্যে একটা হচ্ছে ডিলিমিটেশন বা পার্লামেন্টের যে আসন সংখ্যা বৃদ্ধি এবং আরেকটা হচ্ছে পার্সোনাল ডাটা অ্যাক্ট অর্থাৎ ব্যক্তিগত তথ্য সুরক্ষা আইন যেটা আছে সেটা সম্পর্কে। তোমরা খুব ভালো করেই জানো যে বিভিন্ন অ্যাক্ট থেকে কিন্তু প্রশ্ন বিগত বছরেও এসেছে, তো সেই জন্য সেটা ইম্পর্টেন্ট ছিল। আরেকটা ইম্পর্টেন্ট টপিক যেটা সেটা হচ্ছে বিভিন্ন ইন্টারন্যাশনাল যে সমস্ত রিলেশনশিপ ইন্ডিয়ার সাথে, ইন্টারন্যাশনাল ইস্যু, তার উপরেও কিন্তু প্রশ্ন আসে, বিগত বছরে এসেছে। তো এবারে সেই জন্য এই প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বাংলাদেশে যে quota movement হয়েছিল বা ছাত্র আন্দোলন হয়েছিল সেই টপিকটা। তো প্রশ্নটা দেখো এরকম আছে যে describe briefly the quota movement of Bangladesh, এটা একটা পার্ট, এবং তার সঙ্গে আরেকটা পার্ট হচ্ছে how did it turn into a mass movement, কি করে এই ছাত্র আন্দোলনটা মানে কোটা সংস্কার আন্দোলনটা কি করে গণ আন্দোলনে বা গণ অভ্যুত্থানের রূপ নিল সেইটা বলতে হবে। এবং লাস্ট যে পয়েন্ট এটা রয়েছে সেটা হচ্ছে explain its impact on India, ভারতের ওপরে তার কি প্রভাব পড়েছে সেটাও আমাদেরকে বলতে হবে। তো এটা মিলিয়ে কিন্তু 25 নম্বরের মতো করে একটা প্রশ্ন আসতে পারে। তো এই মানে টপ যদি প্রশ্ন আসে এই টপিকে আমরা কিভাবে সেটা লিখব সেটা আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তাই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখো। এই ভিডিওটা দেখে নিলে আশা করি এই টপিকটা লিখতে তোমাদের কোনো সমস্যাই হবে না। একটু ভালো করে শুধু বুঝে নাও যে কোন কোন জায়গাগুলো আমাদেরকে ফোকাস করতে হবে, কোন কোন মেন পয়েন্টগুলো অবশ্যই আমাদেরকে রাখতে হবে। শুরু করছি আজকের ভিডিও। প্রথমে দেখো যেটা বলেছি যে গণ অভ্যুত্থান শব্দটি বাংলাদেশের রাজনীতিতে উষালগ্ন থেকে জড়িয়ে আছে। সালটা 1969 হোক, মানে প্রথমে যখন অ্যাকচুয়ালি পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তানের লড়াই শুরু হয় সেই সময়টা থেকে, সালটা 1969 হোক বা 1990 সাল হোক যখন আবার একটা রাজনৈতিক আন্দোলন হয়েছিল, কিংবা 2024, ঠিক আছে। অভ্যুত্থানের দ্বারা রাজনীতির পট পরিবর্তনে দেশের জনগণের যে সার্বিক অংশগ্রহণ সেটা ছিল চোখে পড়ার মতো। বাংলাদেশে এটা হামেশাই হয়ে আসছে। দেশ জুড়ে কেন হয়েছে এক কথায় বলে দিচ্ছি, দেশ জুড়ে বেলাগাম দুর্নীতি, স্বজন পোষণ, বেকারত্ব, তারপরে হচ্ছে আর্থিক বৈষম্যতা, এ সময় জেরবার দেশবাসী ইতিহাসে অনেকবারই জ্বলে উঠেছে বাংলাদেশে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে 2014 সালের কোটা সংস্কার আন্দোলন বা ছাত্র আন্দোলন হলো। এক কথায় আমরা বাংলাদেশের যে অভ্যুত্থান হয়েছিল, কবার হয়েছিল, কেমন হয়েছিল, কেন হয়েছিল, এক কথায় বলে দিলাম। এবার আমরা আসছি সরাসরি যে প্রশ্নটা যেটা করেছে যে বাংলাদেশের quota movement বা এই সংস্কার আন্দোলন, আসন সংস্কার আন্দোলন মানে সংরক্ষণ সংস্কার আন্দোলন সেটা কি, সেই ব্যাপারে আমরা একটু দেখি। দেখো প্রথমে আসছি যে কোটা সংস্কার আন্দোলনটা কি। এই আন্দোলনটা ছিল দেশের সরকারি চাকুরিতে বলতে বেশি বিশেষ করে ওটা সিভিল সার্ভিস পরীক্ষায় বিদ্যমান কোটা ব্যবস্থা বা আসন সংরক্ষণ যে নীতি তা সংস্কারের জন্য ছাত্র আন্দোলন। আচ্ছা, বাংলাদেশে সরকারি চাকুরির ক্ষেত্রে মেধা অনুযায়ী পূরণ করা হতো মাত্র 44%, মানে 100টা সিট থাকলে তার 44টা শুধুমাত্র পরীক্ষার যে যেরকম নাম্বার পাবে সেই অনুযায়ী আসন ছিল আর কি বরাদ্দ, এবং বাকি 56%, 56% আসন ছিল সংরক্ষিত হয়েছে।
তো এই 56% মধ্যে কি বলা আছে, এই 56% মধ্যে যারা মুক্তিযোদ্ধাদের পরিবার, ঠিক আছে, তাদের জন্য বরাদ্দ ছিল 30% সিট, নারীদের জন্য হচ্ছে 10%, প্রতিটা জেলা কোটা ছিল সেখানে ছিল 10%, আদিবাসী কোটা ছিল 5% এবং প্রতিবন্ধী কোটা হচ্ছে 1%, এই মোট 56%। এটা ছিল সংরক্ষিত আসন। আর 44টা হচ্ছে সাধারণ ছেলে মেয়েদের জন্য যারা মেধা অনুযায়ী পাবে। আবার একটা প্রবলেম ছিল যে এই যে কোটার যে আসনগুলো সেগুলো যদি পূরণ না হতো, মানে যদি ফাঁকা থেকে যেত, সেগুলো কিন্তু মেধার ভিত্তিতে আসা সাধারণ চাকরি প্রার্থীদের নিয়ে পূরণ করা হতো না, মানে সে সিটগুলো ব্ল্যাঙ্কই থাকতো। এটা একটা বিরাট বড় সমস্যা ছিল, যার ফলে মেধার ভিত্তিতে সাধারণ ছেলে মেয়েদের চাকরি পাওয়া মানে প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায় হলো। এই কারণে কি হয়, 2018 সালে কিন্তু আন্দোলন প্রথম হয়েছিল কোটার বিরুদ্ধে, এবং সেই সময়ও এই আন্দোলনটা খুবই জোরদার আন্দোলন হয়েছিল এবং সেই আন্দোলনের জন্য সরকার সেই সময় সিভিল সার্ভিস পরীক্ষা থেকে সমস্ত সংরক্ষণ তুলে দিয়েছিল একবার, ঠিক আছে। তাহলে এই অবধি আমরা বুঝলাম কোটা সংস্কার আন্দোলন কবে শুরু হয় এবং সরকার তুলে দেয় 2018-তে। এবার 24-এ প্রবলেমটা আবার কেন হলো সেটাই আসছি দেখো। এরপর প্রবলেমটা হয় দেখো, কিন্তু 2024 সালে 5ই জুন কি হয় না, বাংলাদেশের হাইকোর্ট পুনরায় কি করে একটা মানে কি বলে তার কেস দ্বারা, এবং সেখানে রায় দিয়ে কি বলে যে পূর্বের যে সংরক্ষণ নীতি যেটা চালু ছিল 2018-র আগে সেটাকে আবার চালু করে দেওয়ার নির্দেশ দেয়, এবং সেই কারণে সব আবার আন্দোলনটা শুরু হয়, ঠিক আছে। এবং প্রথম কোথায় আন্দোলন হয়েছিল? প্রথম আন্দোলন হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, এবং তারপর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আস্তে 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 ছড়িয়ে পড়ে। প্রথমে ধীরে ধীরে শুরু হয়েছিল, পরে আস্তে আস্তে রূপ নেয়, মানে আরো বিস্ফোরক হয়ে ওঠে আন্দোলনটা। কেন হয়েছিল দেখো না, আন্দোলনকারীদের দাবি ছিল যে এই সংরক্ষণ নীতিকে সংস্কার করতে হবে, যেটা চলছে এটা বাদ দিতে হবে এবং আসন সংরক্ষণটা বেসিক্যালি তুলেই দিতে হবে। এই নিয়ে বাংলাদেশের সেই সময়কার যে তৎকালীন প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা মহাশয়, তাকে যখন সাংবাদিকরা প্রশ্ন করে তার একটা উত্তর মানে আগুন জ্বালিয়ে দিয়েছিল আর কি, যে উত্তরটা কী ছিল, তিনি আন্দোলনকারীদেরকে সরাসরি রাজাকার বলে আখ্যায়িত করেছিলেন। রাজাকার শব্দের অর্থ হচ্ছে দেশদ্রোহী। দেশদ্রোহী বলতে সেই সময় যারা যখন পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশে অ্যাটাক করা হয় তখন ওইখান বাংলাদেশে অবস্থিত যে সমস্ত লোকেরা ছিল যারা পাকিস্তানকে সাপোর্ট করেছিল তাদেরকে বেসিক্যালি দেশদ্রোহী বা রাজাকার বলা হয়। তো এখানেও কিন্তু সেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই সময় তাদেরকে আন্দোলনকারীদেরকে রাজাকার বলেছিল। তো তার এই কথাটা কিন্তু মারাত্মকভাবে ইম্প্যাক্ট ফেলে স্টুডেন্টদের মধ্যে, এবং তারপর আন্দোলনটা ক্রমে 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 তীব্র হতে থাকে। হলো এই হচ্ছে মোটামুটি আমাদের কোটা আন্দোলনটা কেমন ছিল আমরা সেটা একটু বলে দিলাম। এর ফলে কি হয়েছিল সেটা একটু বলে দিলেই কোটা আন্দোলনটা পরিষ্কার হয়ে যাবে। ফলাফলগুলো এবার এক এক করে বলছি দেখো না। এক নম্বর হচ্ছে ফলাফল, যেটা সরকারের তরফে প্রথম দিকে কঠোর হাতে এই আন্দোলনকে দমন করার চেষ্টা করা হয়। একাধিক জায়গায় প্রতিবাদী মিছিলের ওপরে সরকারি নিষেধাজ্ঞা প্রয়োগ করে গ্রেপ্তারি চালানো হয়, পুলিশ গিয়ে সরাসরি গ্রেপ্তার করে স্টুডেন্টদেরকে।
নাম্বার 2, শতাধিক আন্দোলনকারীর মৃত্যুর খবর উঠে আসে পরপর। একদিনের যত দিন বাড়তে থাকে এই মৃত্যুর সংখ্যাটা আস্তে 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 বাড়তে থাকে এবং সেই সঙ্গে যত মৃত্যুর খবর আসতে থাকে আন্দোলন কিন্তু আরও তত তীব্র আকার ধারণ করে। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা ইতিহাসের ক্ষেত্রে যত আন্দোলন হয়েছে সমস্ত আন্দোলনের থেকে প্রধান আন্দোলন হচ্ছে ছাত্র আন্দোলন, কারণ ছাত্রদের ওপরে কিছু একটা হয়ে যাওয়া মানে বিশেষ করে যদি মৃত্যু হয়ে যায় তাহলে কিন্তু সেই আন্দোলন বহুদূর পর্যন্ত গড়ায়। এটা আমাদের ইন্ডিয়ার ক্ষেত্রেও আমরা দেখেছি, বাংলাদেশে তো বটেই। এবং সামাজিক মাধ্যমে মানে বিশেষ করে এখন সোশ্যাল মিডিয়া তো খুব একটা ভাইটাল রোল প্লে করে, তো সামাজিক মাধ্যমে কিন্তু সেই রেস মানে এই যে মৃত্যুর রেসগুলো একদম আগুনের মতো ছড়িয়ে পড়ে। নাম্বার 3 কি হয়েছিল, একটা দিন আমরা দেখেছিলাম সবাই যে জনসমক্ষে পুলিশের গুলিতে একদম একাধিক ছাত্রের মৃত্যুবরণ হয়েছিল এবং সেটা দেখে উত্তাল হয়ে ওঠে পরিবেশ। নাম্বার 4, 4 নম্বর পয়েন্ট, সরকার সেই সময় ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেয়। আর 5 যেটা হয়েছিল, ধীরে ধীরে সাধারণ মানুষও এবার স্টুডেন্টদের পাশাপাশি সরকারের বিরুদ্ধে গড়ে ওঠা এই আন্দোলনে পা মেলায়, কারণ সাধারণ মানুষও কিন্তু এই সরকারের ওপরে ক্ষিপ্ত হয়েছিল দীর্ঘদিন ধরে। এই যে করাপশান, তারপরে নির্বাচনের সময় জোরপূর্বক মানে সংখ্যাগরিষ্ঠতা অর্জন, ঠিক আছে, বিভিন্ন ধরনের যে সমস্যা, বেকারত্ব, সবেতেই আর কি সরকারের ওপরে ক্ষেপেছিল সাধারণ মানুষ। তো সেই জন্য সাধারণ মানুষও এবার স্টুডেন্টদের সঙ্গে সরকারের বিরুদ্ধে পথে নামে। তো এই হচ্ছে মোটামুটি ছিল কোটা আন্দোলন। কোটা আন্দোলনটা কি আমরা বলে দিলাম পরিষ্কার। এবার যে প্রশ্নটা ছিল যে কোটা আন্দোলনটা কিভাবে গণ আন্দোলনে পরিণত হলো সেইটা বলো। তো দেখো এবার সেই পয়েন্টটাই আসছি যে কিভাবে ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থানে পরিণত হলো। আচ্ছা, এক এক করে পয়েন্ট পয়েন্ট করে আমি বলে দিয়েছি। এরকম করে বললে কি হবে, এরকম করে বললে উত্তরটা একদম কম্প্যাক্ট উত্তর হয় এবং তোমার যেটা তুমি বলতে চাইছো পরীক্ষকের কাছে সেটা একদম পরিষ্কার হয়। নাম্বার 1, স্টেপ বাই স্টেপ বলছি আমি। কোটা সংস্কার আন্দোলন প্রথম দিকে কেবল ছাত্র আন্দোলন থাকলেও ধীরে ধীরে সরকারের যে দমনমূলক নীতি, সরকারের এই যে চাপিয়ে দেওয়া জনগণের উপরে, তো সেই দমনমূলক নীতি জনগণের মধ্যে সরকারের প্রতি বিরূপ মনোভাব তৈরি করে। নাম্বার 2, দুই কি করেছিল? দুই হচ্ছে বাংলাদেশের সেই সময়কার যে সাবেক প্রধানমন্ত্রী ছিলেন তার নাম হচ্ছে শেখ হাসিনা। সেই শেখ হাসিনা পরিচালিত বাংলাদেশ সরকারের বিরুদ্ধে বহুদিন ধরে চলছিল লাগামহীন দুর্নীতি এবং স্বজন পোষণের অভিযোগ, ঠিক আছে। এবং সেই সঙ্গে নির্বাচনের সময় আমি একটু আগে যেটা বলছিলাম যে বলপূর্বক সংখ্যাগরিষ্ঠতা অর্জন, মানে যারা প্রতিদ্বন্দ্বী বিরোধী পক্ষ তাদেরকে তারা প্রায় ছিলই না, ঠিক আছে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় পুরো সরকারের জয়লাভ হয়েছিল, যেটা সাধারণ মানুষ কিন্তু খুব একটা ভালো চোখে নেয়নি এবং সেই জন্য জনগণকে এটা ক্ষিপ্ত করে রেখেছিল। অর্থাৎ সরকারের বিরুদ্ধে যে ক্ষোভ সেটা কিন্তু আগে থেকেই জমা ছিল, আর এই কোটা আন্দোলনটা কিন্তু একদম তাতে স্ফুলিঙ্গের মতন কাজ করেছে।
এরপরে 3 নম্বর দেখো বলেছি, ছাত্রদের পাশাপাশি বিভিন্ন শ্রমিক সংগঠন, প্রথম দিকটায় কি হয়, সরকার যারা সরকার বিরোধী ছিল বেশিরভাগ, সেই শ্রমিক সংগঠনগুলো এই আন্দোলনকে সার্বিক করে তুলতে প্রাথমিকভাবে সাহায্য করে। প্রথমে শ্রমিকরা সাপোর্ট করে দিল স্টুডেন্টদেরকে সরকার বিরোধী আন্দোলনে। এরপর কি হলো, বিরোধী যে সমস্ত রাজনৈতিক দলগুলো ছিল সেই দলগুলো সব একত্রিত হয়ে সরকারের বিরুদ্ধে আঘাত নিয়ে আসতে শুরু করে। মানে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ সরকারের বিরুদ্ধে কিন্তু একদম সবাই উঠে পড়ে লাগে, যার ফলস্বরূপ এইটা গণ আন্দোলনে পরিণত হয়। পাঁচে দেখো কি বলেছি 5 নম্বর পয়েন্টে, না সরকার বাধ্য হয়ে তখন কি করলো, একাধিক নেতাকে গ্রেপ্তার করে, মানে বিরোধীদের একাধিক নেতাকে গ্রেপ্তার করে, ছাত্রদের যে ছাত্র লীগ তৈরি হয়েছিল সেই ছাত্র আন্দোলনের বহু নেতাকে গ্রেপ্তার করে, এবং এই আন্দোলন আর ছাত্রদের মধ্যে তখন সীমাবদ্ধ থাকে না, তখন সাধারণ নাগরিকের মধ্যে ঢুকে পড়ে। হলো। 6 নম্বরে দেখো কি বলেছি, 6 নম্বর হচ্ছে 5ই আগস্ট 2024 সারা বাংলাদেশ ব্যাপী কি হয়, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামে এবং ডাক দেওয়া হয় যে প্রধানমন্ত্রীর যে বাসভবন সেটাকে মানে ঘেরাও করা হবে, তো নিজেদের দখলে নিয়ে নেওয়া হবে। তো সেই জন্য প্রধানমন্ত্রীর বাসভবন দখলের জন্য সবাই এগোতে শুরু করে। এরকম একটা পরিস্থিতি যখন তৈরি হয় তখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাধ্য হয়ে পদত্যাগ করেন। তো সেই জন্য বলেছি ফলস্বরূপ 7 নম্বর পয়েন্ট, যে বাংলাদেশের প্রধানমন্ত্রী সেনাবাহিনীর হাতে ক্ষমতা হস্তান্তর করে ভারতে চলে আসেন নিজের সুরক্ষার জন্য এবং দেশের রাজনীতিতে পট পরিবর্তন হয়। ঠিক আছে, তো সেটার ব্যাপারটা আমরা সবাই জানি মোটামুটি। এইভাবে স্টেপ বাই স্টেপ হয়েছিল এবং তার পরবর্তীকালে যেটা হয়েছিল যে নোবেলজয়ী বাংলাদেশি যিনি অর্থনীতিবিদ রয়েছেন মোহাম্মদ ইউনূস, সেই ইউনূসের নেতৃত্বে একটা অন্তর্বর্তীকালীন বা ইন্টারিম সরকার তৈরি হয় এবং সেই সরকার আপাতত দেশ পরিচালনা তার উপরে দায়িত্ব দেওয়া হয়। এই হচ্ছে মোটামুটি এইভাবে স্টেপ বাই স্টেপ ছাত্র আন্দোলনটা গণ অভ্যুত্থানের রূপ নেয়। হলো দুটো যে প্রশ্ন ছিল আমাদের, দুটো প্রশ্ন পরিষ্কার হলো। এরপর আমাদের যে প্রশ্নটা ছিল যেটা হচ্ছে যে ভারতের ওপরে এর ইম্প্যাক্ট কি। এবার হচ্ছে ভারতের ওপর এই অভ্যুত্থানের প্রভাব। এখানেও বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে, এই পয়েন্টগুলো খুব ভালো করে মনে রাখতে হবে, ভিডিওটা ভালো করে দেখো তাহলে কিন্তু নিজের মতো করেই লিখতে পারবে। নাম্বার 1 পয়েন্ট হচ্ছে ভারত বাংলাদেশের যে কূটনৈতিক সম্পর্ক, ঠিক আছে, সেইটার জটিলতা তৈরি হয়েছে। কি না বাংলাদেশে যদি রাজনৈতিক অস্থিরতা থাকে, আর ভারত যেহেতু বাংলাদেশের মানে বাংলাদেশ যেহেতু ভারতের একদম সব থেকে কাছের সব থেকে বড় জায়গা শেয়ার করা প্রতিবেশী, প্রায় 4000 কিলোমিটার বর্ডার রয়েছে বাংলাদেশের সাথে, তো সেই জন্য বাংলাদেশের অস্থিরতা তৈরি হলে ভারতের ওপরে কূটনৈতিক চাপ তো তৈরি হবেই। পাশাপাশি দেখো কি বলা হয়েছে যে তিস্তা জলবন্টন চুক্তির মতো বিভিন্ন দ্বিপাক্ষিক চুক্তি নিয়ে দুই দেশের মধ্যে নেতিবাচক মনোভাব তৈরি হতে পারে। আর কি হয়েছে না এই সুযোগটাকে কাজে লাগাতে পারে চীন আর পাকিস্তান, ঠিক আছে, এবং এই সুযোগকে কাজে লাগিয়ে বাংলাদেশে তাদের যে প্রভাব সেটা তারা বাড়াতে পারে, যা কিন্তু আদতে বাংলাদেশের জন্য কৌশলগত চ্যালেঞ্জ হলো। ভারতের কাছে কিন্তু প্রধান কৌশলগত বা কূটনৈতিক চ্যালেঞ্জ যেটা, সেটা হচ্ছে এইটা যে বাংলাদেশের এরকম পরিস্থিতি তৈরি হলে চীন আর পাকিস্তান কিন্তু বাংলাদেশের ওপরে প্রভাব বিস্তার করতে পারে, যেটা ভারতের পক্ষে কিন্তু ক্ষতিকর।
নাম্বার 2, 2 নম্বর পয়েন্ট হচ্ছে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী আশ্রয় এবং কার্যক্রম বৃদ্ধি। অর্থাৎ যারা বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বলতে আমরা সেগুলোকেই বলি যারা বিভিন্ন ধ্বংসাত্মক কার্যকলাপ করে, যাদের মধ্যে গঠনমূলক কোনো কার্যকলাপ নেই। সেটা ভারতের মধ্যেও প্রচুর রয়েছে, ভারতের বাইরেও রয়েছে, যারা বাইরে থেকে ভারতকে অ্যাটাক করতে চায়। বাংলাদেশের রাজনৈতিক সংকট থাকলে ভারতের উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বাংলাদেশে তারা আশ্রয় নিতে পারে, যেমনটা অতীতে ইউএলএফএ, তারপরে এনএসসিএন এর মতো সংগঠনগুলো বাংলাদেশে আশ্রয় নিয়ে কার্যক্রম চালিয়েছে, মানে বাংলাদেশকে তাদের বেস বানিয়ে সেখান থেকে ভারতকে অ্যাটাক করেছে, ভারতের বিভিন্ন যে নর্থ ইস্টের স্টেটগুলো রয়েছে সেখানে। তো সেই জন্য ভারতের জন্য সীমান্ত নিরাপত্তা ও সন্ত্রাস দমন কঠিন হয়ে পড়তে পারে যদি বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতা চলতে থাকে। নাম্বার 3 নম্বর পয়েন্ট সব থেকে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ইকোনমিক্যালি যে ইফেক্ট সেইটা। ভারত বাংলাদেশের বাণিজ্যের যে আর্থিক মূল্য সেটা প্রায় হচ্ছে 13 বিলিয়ন মার্কিন ডলার প্রতি বছর। ভারতে অস্থিরতা থাকলে কি হবে, তাহলে এই যে ভারত বাংলাদেশের যে বাণিজ্য তার উপরে নেতিবাচক প্রভাব পড়তে পারে। ভারত বাংলাদেশের অন্যতম প্রধান রপ্তানি বাজার, মানে ভারত হচ্ছে বাংলা, মানে বাংলাদেশ হচ্ছে ভারতের মানে প্রধান রপ্তানি বাজার, ঠিক আছে। বিশেষ করে এই যে পোশাক শিল্প, বাংলাদেশের যত পোশাক শিল্প আছে তার 25%-এর মালিক হচ্ছে ভারতীয়। এবার গণ অভ্যুত্থানের কারণে এই সমস্ত ক্ষেত্র কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে, মানে হতে পারে। এছাড়া আর কি হতে পারে না, বাংলাদেশের ওপর দিয়ে ভারতকে যে ট্রানজিট সুবিধা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছিল এটা আমরা জানি, ঠিক আছে, নর্থ ইস্টে খুব ইজিলি যাওয়ার জন্য, সেই প্রক্রিয়া কিন্তু থেমে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। মানে এই প্রকল্প যদি বাস্তবায়ন হতো তাহলে কিন্তু ভারতের পক্ষে এই যে নর্থ ইস্টে যে স্টেটগুলো রয়েছে সেগুলোর জন্য এই প্রক্রিয়াটা বা এই প্রকল্পটা খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং যা এই বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার কারণে ব্যাহত হতে পারে, ঠিক আছে। এটা গেল একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। 4 নম্বর পয়েন্ট হচ্ছে সীমান্ত নিরাপত্তা। মানে বাংলাদেশের সঙ্গে যেহেতু এত বড় সীমান্ত রয়েছে, তো সেই জন্যে বাংলাদেশে বড় ধরনের গণ অভ্যুত্থানের ফলে রাজনৈতিক দমনপীড়ন তো হবে এবং বেশ কিছু জনগণ তখন সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করতে পারে, এটা আমরা দেখেছি অলরেডি, যেমনটা 1971-এ হয়েছিল এবং সেই সময় মুক্তিযুদ্ধের সময় প্রায় 1 কোটির কাছাকাছি বাংলাদেশি ভারতে আশ্রয় নিয়েছিল। তো সেই সমস্যাটা আবারও ঘটতে পারে, ঠিক আছে। এবং কোন কোন রাজ্যগুলোতে, যেমন পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, এই সমস্ত জায়গায় জনসংখ্যার চাপ তৈরি হতে পারে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে পারে। এটা একটা ভারতের ওপর প্রভাব। 5 হচ্ছে ইন্টারন্যাশনাল ইফেক্ট। কি হতে পারে না, বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা যদি তৈরি হয় তাহলে দক্ষিণ এশিয়ার যে সমস্ত দেশগুলো রয়েছে সেখানেও কিন্তু রাজনৈতিক ভারসাম্য নষ্ট হতে পারে, যার ফলে সার্কের কাজ, বিমস্ট্যাকের মতো যে সমস্ত কাজগুলো রয়েছে সেই জায়গাতে কিন্তু বাধা পড়তে পারে। 6 নম্বর পয়েন্ট দেখো কি রয়েছে, দুই দেশের মধ্যে বিদ্বেষ তৈরি হচ্ছে, মানে বাংলাদেশিরা ভারতীয়দেরকে তাদের পক্ষে ক্ষতিকারক বলে মনে করতে শুরু করেছে, আবার ভারতীয়দের মনের মধ্যেও বাংলাদেশিদের প্রতি একটা বিরূপ মনোভাব তৈরি হচ্ছে, যা আদতে দুই দেশের পক্ষে খারাপ। সেটা বলেছি এখানে। বাংলাদেশে অভ্যুত্থানের ফলে সরকারের পতন হওয়ার পর শেখ হাসিনাকে যেহেতু ভারত আশ্রয় দিয়েছে এবং সেই জন্য বাংলাদেশে তৈরি হয়েছে এক বিরূপ মনোভাব, মানে ভারতীয়দের প্রতি।
যার প্রতিক্রিয়া সমাজ মাধ্যম থেকে শুরু করে অর্থনীতি, ব্যবসা সর্বত্রই পড়েছে। এছাড়াও দুই দেশের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, যে ধর্মীয় মেরুকরণের চেষ্টা চলছে প্রতিনিয়ত, এবং যেটা এই দুই দেশের জন্য কিন্তু ক্ষতিকর হলো। এই ইফেক্টগুলো কিন্তু মানে বাংলাদেশ ক্রাইসিসের জন্য বা বাংলাদেশের এই যে অভ্যুত্থান তার জন্য কিন্তু ভারতের ওপরে পড়তে পারে বা পড়েছে বলতে পারো তুমি এই পয়েন্টগুলো। আশা করছি বুঝতে পারলে যে এই ধরনের প্রশ্ন এলে বা এই প্রশ্ন এলে কিভাবে আমরা জিএস পেপারে এই উত্তরটা লিখবো পয়েন্ট করে করে। আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে তোমাদের মতামত জানিও এবং লাইক করে দিও, বন্ধুদের সাথে পারলে ভিডিওটা শেয়ার করে দিও। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে।